আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকের এই ভিডিওতে দেখাবো মুরগির বাচ্চা ফোটার পর এদেরকে কোন খাবারগুলো দেওয়াটা সবচেয়ে ভালো। তবে খাবার দেওয়ার পাশাপাশি আপনাকে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হলো আসলে আবহাওয়া, বয়স, জাত সবকিছুর উপরে নির্ভর হচ্ছে খাবারের বিষয়টা নির্ভর থাকে। এখন বিষয় হচ্ছে, ধরুন আমাদের এখানে ফার্মি এবং হচ্ছে দেশি মুরগির বাচ্চা রয়েছে। আমরা এদেরকে সোনালি স্টার্টার খাবার দিচ্ছি, প্রথম থেকে সোনালি স্টার্টার খাবার দিচ্ছি। এখন এই সোনালি স্টার্টার খাবারে আপনার প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, বাচ্চাদের হচ্ছে এই খাবারটা অত্যন্ত জরুরি ছোট অবস্থায়। এখন প্রশ্ন হচ্ছে, অনেকেই জিজ্ঞেস করেন যে ব্রয়লার স্টার্টার দেওয়া যাবে কিনা, লেয়ার স্টার্টার দেওয়া যাবে কিনা, মানে এরকম ধরনের কিন্তু খাবারের বেশ কিছু নাম বা গুণাগুণ রয়েছে। এখন আপনাকে বুঝতে হবে যে আপনি আসলে কোন খাবারটা মুরগির জন্য দিবেন বা আপনি এই মুরগির বাচ্চাগুলোকে কিসের জন্য পালন করবেন, এটা আসলে আপনাকে বুঝতে হবে। যদি এটা না বোঝেন সেক্ষেত্রে আপনার প্রবলেম হবে। ধরুন আপনি যদি এই মুরগিগুলোকে মাংসের জন্য পালন করেন, সেক্ষেত্রে আপনি সোনালি স্টার্টার দিবেন, তারপর হচ্ছে সোনালি গ্রোয়ার দিবেন, তারপর হচ্ছে বিক্রি করবেন। এটা হচ্ছে মাংসের প্রসেসিং। আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনি এই মুরগিগুলোকে ডিমের জন্য পালন করেন, সেক্ষেত্রে প্রথমে সোনালি স্টার্টার দিবেন, তারপর হচ্ছে সোনালি গ্রোয়ার দিবেন, তারপর হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান দিবেন। এ হচ্ছে দুইটা পদ্ধতি। আরেকটা বিষয় হচ্ছে, আপনি যখন এই বাচ্চাগুলোকে ডিমের জন্য পালন করবেন, সেক্ষেত্রেও কিন্তু আরেকটা খাবার তালিকা রয়েছে। সেটা হচ্ছে লেয়ার স্টার্টার দিবেন, লেয়ার স্টার্টারের পর হচ্ছে লেয়ার গ্রোয়ার দিবেন, তারপর হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান দিবেন। ওইটা হচ্ছে একটা সঠিক এবং ভালো পদ্ধতি। এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে, অন্যথায় দেখা যায় আপনার ঝামেলা হয়ে যাবে। এখন হচ্ছে আপনার সহজ কোনটা। এখন সব খাবার কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। যেমন ডিমের জন্য মুরগি ছোট খামারিরা অল্প পরিমাণ পালন করে থাকে। এখন অল্প পরিমাণ মুরগির জন্য আপনি layer starter, layer grower, layer layer ওয়ানটা পাওয়াটা অনেক দুষ্কর হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনি ডিমের জন্য মুরগিগুলোকে কিভাবে প্রস্তুত করতে পারেন, সেভাবে হচ্ছে প্রস্তুত করতে গেলে আপনাকে হচ্ছে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হলো সোনালি স্টার্টার দিতে পারেন, সোনালি স্টার্টারের পর আপনি হচ্ছে সোনালি গ্রোয়ার দিতে পারেন, সোনালি গ্রোয়ারের পর হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান দিতে পারেন। এভাবেও কিন্তু মুরগির খাবার তালিকাটা মেনটেন করা যায় বা বাচ্চা পালন করা যায়। তো বাচ্চাদের ক্ষেত্রে আসলে অতি গুরুত্বপূর্ণ হচ্ছে তাদের স্টার্টার খাবারটা। এখানে আসলে ভুল করা যাবে না। এখানে ভুল করলে আপনার বাচ্চাদের ভবিষ্যৎ খুবই খুবই খারাপ থাকবে। কারণ হচ্ছে বাচ্চা যখন ফুটে বের হয়, বাচ্চা ফোটার পর এদের গ্রোথ থাকে কম বা একদম দুর্বল থাকে। এদেরকে হচ্ছে প্রপার একটা চিকিৎসা দিতে হয়। চিকিৎসা দেওয়ার পর হচ্ছে আপনি সোনালি স্টার্টার খাবারটা এদেরকে দিবেন। এবং স্টার্টার খাবার হচ্ছে প্রোটিনের মাত্রা থাকে অনেক বেশি, যার কারণে হচ্ছে বাচ্চাগুলো খাওয়ার পর খুব দ্রুত হচ্ছে এরা বড় হয়ে যায়।
যেহেতু গরম, আমরা অনেক সময় যে বিষয়টা করে থাকি, সোনালি স্টার্টারের বদলে হচ্ছে ব্রয়লার স্টার্টার ব্যবহার করি। তো ব্রয়লার স্টার্টার এই গরমের সময় যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকে। ব্রয়লার স্টার্টারে সোনালি স্টার্টারের চাইতে অনেক গুণ বেশি প্রোটিনের মাত্রা থাকে এবং যেহেতু প্রচণ্ড গরম, গরমে হচ্ছে ব্রয়লার স্টার্টার যদি আপনি ব্যবহার করেন বাচ্চাদের অতি প্রোটিনের মাত্রার কারণে বাচ্চাগুলো বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে বা বিভিন্ন সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। ব্রয়লার স্টার্টারটা শুধুমাত্রই হচ্ছে আমার কাছে মনে হয় সেটা শীতের সময় ব্যবহার করাটাই সবচেয়ে উত্তম। তো এছাড়াও হচ্ছে অনেকেই দেশীয় পদ্ধতিতে অল্প মুরগি যারা পালন করেন তারা চাউলের খুদ বা এরকম ভুট্টার গুঁড়া, গমের গুঁড়া এরকম বিভিন্ন খাবার দিয়ে হচ্ছে মুরগি বাচ্চা পালন করেন। এবং আমার কাছে সবচেয়ে বেটার মনে হয় বাচ্চা ফোটার প্রথম এক মাস আপনি সোনালি স্টার্টার খাবার এদেরকে দিতে পারেন। এতে করে বাচ্চাদের যে গ্রোথ এবং হচ্ছে বাচ্চাদের সুস্থতা থাকার বিষয়ে অনেকটাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এবং আলহামদুলিল্লাহ আপনি যদি প্রথম এক মাস বাচ্চাগুলোকে ভালোভাবে পালন করতে পারেন সেক্ষেত্রে দেখা যাবে বাচ্চা মর্টালিটি বা বাচ্চা অসুস্থ হওয়ার প্রবণতা অনেকটাই কম থাকবে। তো এই হচ্ছে আসলে বাচ্চাদের খাবার আমরা দিয়ে থাকি এবং আলহামদুলিল্লাহ এ থেকে ভালো রেজাল্ট পাচ্ছি। আপনারা চাইলে এই জিনিসগুলো ফলো করতে পারেন।